আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে আমার ডালিয়া ফুটে আছে সুন্দর, এই যে আরেকটা ফুটবে ডালিয়াগুলো। তো একটা ফুটলে অনেক দিন থাকে। এদিকে হচ্ছে চন্দ্রমল্লিকা, খুব সুন্দর কালার ফুটতেছে, বড় গাঁদা ফুল, এদিকে খয়েরি গাঁদা, হলুদ গাঁদা, কমলা কালার। এদিকে আমার হাতে চারা করা গাঁদা ফুল, এদিকে চন্দ্রমল্লিকা, এদিকে ক্যাকটাস ফুল, তো এদিকে হচ্ছে নয়নতারা, আর এদিকে রঙ্গন, হাসনা হেনা, শিউলি ফুল, টগর ফুল, তারপরে হচ্ছে জবা ফুল, এদিকে হলুদ অলকানন্দা, এটা চেরি ফুলের গাছ, পাতা গজাচ্ছে। এদিকে হচ্ছে কাগজি লেবু, অনেক ফুল এসেছে এবার। আর এদিকে ড্রাগন গাছ, আর এদিকে কামরাঙ্গা, মালভেরি ফল হচ্ছে। এদিকে আমার সব মরিচ গাছ। আজকে তো আমি একটু মরিচ হারভেস্ট করব বিসমিল্লাহ বলে। যে বাগান থেকে কিন্তু মরিচ, এই যে একটা গাছ থেকেই কতগুলো নিচ্ছি। আর এই মরিচগুলো কিন্তু দারুণ মজা খেতে। এদিকে আরও মরিচ ধরে আছে অনেক জায়গায়, তা আপাতত দেখতে পাচ্ছি না, আমার আজকে এটা চলবে। আর এদিকে হচ্ছে বেগুনি কালার মরিচ গাছ, এটা ক্যাপসিকাম, এটা হচ্ছে বোম্বাই মরিচ, আর এটা কালো মরিচ। আরেকদিন কালো মরিচ পেরে নিব। এদিকে স্ট্রবেরি গাছ, এদিকে লেটুস পাতা, এদিকে লাউ গাছ, ধনে পাতা, এদিকে বিলাতি ধনে পাতা, এদিকে তো বড়ই শুকাতে দিয়েছি, পেয়ারা গাছ, টমেটো ধরেছে, বেগুন গাছ, এদিকে পেঁয়াজের খোসা সার রেখেছি দেওয়ার জন্য, আম গাছ। আর এদিকে হচ্ছে কুমড়া গাছটা বড় হয়েছে, পেঁপে ধরেছে পেঁপে গাছে। এদিকে সিম গাছ, সিম পাকার জন্য রেখেছি। আর বরবটি গাছ, কুমড়া গাছ, লাউ গাছ, এগুলো বড় হচ্ছে। পুঁই শাক, আতা ফুলের গাছ, এদিকে নানা রকম শাকসবজি। তো এদিকে সাজনা গাছ, কচু শাক, তারপরে হচ্ছে সুন্দর ফুলগুলো ফুটেছে, সরিষা কিন্তু ধরতেছে। এদিকে 12 মাসে আমড়া গাছ, জামরুল গাছ, তো মেহেদি পাতার গাছ, আর এদিকে তো করমচা, ডালিম, তারপরে লেবু গাছ। লেবু গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর এদিকে তো মূলা শাকের বিচি হচ্ছে, এদিকে মালটাও ধরেছে, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। নিয়ে এসেছি কয়েকদিন হলো, সময় পাচ্ছি না দেওয়ার জন্য, আজকে দিয়েই দিতে হবে। এদিকে লেবু, মাশাআল্লাহ, এটা সিডলেস চায়না লেবু। এই লেবু গাছটা অনেকে খুব পছন্দ করেন। এই জাতের লেবু যদি বাগানে লাগান সারা বছর খাওয়া যায় গাছের লেবু। আর এদিকে তো আরও দুটা ঝুলে আছে, বড় হচ্ছে, অনেক ধরে একসাথে, আর সারা বছরই খাওয়া যায়। আর আমার বাগান বিলাসী আবার ফুটতেছে, খুবই সুন্দর কালার হয়, গাঢ় গোলাপি কালার। আর এদিকে তো মালবেরি ফল অনেক হচ্ছে, কামিনী গাছ, এই যে চায়না টগর। এদিকে শাকসবজি বিচি লাগিয়েছি, শাকসবজি হচ্ছে পোলাও পাতার গাছ, এদিকে হচ্ছে ডালিম, এদিকে হাজারি গোলাপ ফুটেছে, আর এদিকেও মালবেরি ধরেছে অনেক মাশাআল্লাহ, লেবু গাছ, তারপরে লাল আখ, আর এদিকে শাকসবজি, এদিকেও ফুলের গাছ, তো এদিকেও স্নেক গাছগুলো দিয়েছি। আর এদিকে তো ঘরোয়া সার হচ্ছে নিয়ে এসেছি আজকে বোতলে করে, ভাতের মার, চাল ডাল ধোয়ার পানি, এগুলো। তো ঘরোয়া সার ব্যবহার করে কিন্তু আমি বেশি শাকসবজি উৎপাদন করি। আর স্প্রে করার জন্য স্প্রে মেশিনটা নিয়ে এসেছি। এগুলো হচ্ছে বাসি ভাত, যেগুলো গাছের জন্য খুবই উপকারী। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।